দেখেছিলাম। সত্যি বলছি ভাই, কোহলিকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম আজকে, যে কোহলি হয়তো বা আজকে একটা দুর্দান্ত ইনিংস খেলবে, হয়তো বা 50, 80, 90 কি যেন এক শতক হাঁকাবে। সেই দেখার অপেক্ষায় ছিলাম। কি হইলো ভাই, এটা কল্পনাও করতে পারি নাই ভাই। মানে শুধু তখন মাথায় থাপড়ালাম আর থাপড়ালাম, আর কিছু করার নাই, কিছু করার নাই ভাই। মাত্র 3 বলে এলবিডব্লিউ আউট। কি বলবো, এখানে কিছু করার নাই। তাও ভাই আজকে 6 নম্বর স্টাম্পে যে আউট হয় নাই, তাও ভাই সে আজকে এলবিডব্লিউ আউট হয়েছে। মানে কি বলবো ভাই, ওপেনিং পার্টনারশিপ আজকেও সেই মানে জবরদস্ত হলো না। শুভমান গিল 10-12 রানের মাথায় আউট, মোট 17 রানের মধ্যেই 2 উইকেট পড়ে গেল। এক ওভারে 2 উইকেট পড়ে এমন চাপে পড়ে গেল ভাই, সেই চাপে থেকে উঠতে মোটামুটি 20 ওভার চলে গেল ভারতের। কি বলবো এখানে, মানে এই সব খেলা এইভাবে তো হবে না ভাই। সামনে ওয়ার্ল্ড কাপ, হ্যাঁ ওডিআই ওয়ার্ল্ড কাপ রয়েছে, সেখানে মানে এইভাবে খেলা হলে তো হবে না ভাই। মানে শুধু কি বলবো ভাই। কিন্তু তারপর rohit sharma আর শ্রেয়াস Iyer যা করলো ভাই, এক দুর্দান্ত, এক ভাবতেও পারিনি যে এত সুন্দর এক দুর্দান্ত তারা দুইজন এক পার্টনারশিপ করবে। প্রায় 118 রানের পার্টনারশিপ, সেই পার্টনারশিপে মূলত ভারত ম্যাচে ফিরে, এটাই কিন্তু কথা সত্য। সেই পার্টনারশিপটা যদি না হইতো তাহলে আর ম্যাচে ফিরতে পারতো না ভারত, এটা সত্য কথা, একদম 100% সত্য। আরও এদিকে rohit sharma র পিছনে তারা দুই দুইটা রিভিউ নষ্ট করে ফেলেছে, সেখানেও কিছুটা আমরা এগিয়ে গেছি। তারপর যদি তারা রিভিউ আবেদন করলেও তারা রিভিউ নিতে পারেনি, কারণ তাদের রিভিউ শেষ হয়ে গিয়েছিল। দুইটা রিভিউ, একটা এলবিডব্লিউ rohit sharma র জন্য আর একটা কট বিহাইন্ডের জন্য, তবে দুটাই আনসাকসেসফুল হয়েছে, দুইটা রিভিউ নষ্ট হয়েছে। ভারত একটা রিভিউ নিতে পারেনি, নেওয়া দরকারই পড়েনি। ভাবছিলাম যে কোহলির ওইটা বোধহয় রিভিউ নিবে কোহলি, কিন্তু তাও কোহলি নিল না। কি বলবো ভাই, আর কিছুই করার নাই। তারপর এইভাবে খেলা একদম দুই ব্যাটার মোটামুটি 118 রানের পার্টনারশিপ করে যখন rohit sharma প্রায় 74-73 রান করে আউট হয়ে যায়, তখন মোটামুটি ম্যাচ ভালোই, একটা দল ভালো একটা পজিশনে গিয়ে পৌঁছেছে মোটামুটি ভাবা যায়, চল বলা যায়। তারপর শ্রেয়াস Iyer 61 রানের মাথা তো আউট হয়ে যায়। কি আর বলবো ভাই, একজনেরও সেঞ্চুরি দেখতে পারলাম না, আক্ষেপের শেষ নাই। হিটম্যানের একটা লাভ you hitman, খুব সুন্দর খেলা খেলাইছে আজকে হিটম্যান, দারুণ এক হিটম্যান ইনিংস খেলেছে। তারপর শ্রেয়াস Iyer তো কিছুই করতে পারলো না। কে এল রাহুল সেও আজকে 10-12 রান করেই শেষ, আউট। তারপর রয়েছে আমাদের অক্ষর প্যাটেল, সেও একটা হাফ সেঞ্চুরি করতে পারলো না, 44 রানের মাথায় আউট হয়ে গেল। নীতিশ কুমার রেড্ডিও আউট হয়ে গেল 10-12 রানের মাথায়। শেষের দিকে গিয়ে যে খেল দেখাইল রে ভাই, হর্ষিত রানা আর্শদীপ সিং, একদম দুর্দান্ত, লাভ you হর্ষিত রানা, একদম। তারা দুজনের সেই 35 রানের পার্টনারশিপটাই মোটামুটি ভারতকে অনেকটা ম্যাচে এগিয়ে দিয়েছে। যদিও ভারতের সেই মোমেন্টামটা তারা ধরে রাখতে পারছিল না, সবে মোমেন্টামটা যখন চলে যাচ্ছিল তখনই হর্ষিত রানার সেই আর্শদীপ সিংয়ের পার্টনারশিপ, হর্ষিত রানা আর আর্শদীপ সিংয়ের সেই পার্টনারশিপটা কি দুর্দান্ত ছিল, বাপরে বাপ। হর্ষিত রানার এক একটা শট কি কনফিডেন্স, তাও সেই অস্ট্রেলিয়ার সেই এক একটা সেই বিখ্যাত বোলার মিচেল স্টার্কের এক ওভারে তিনটা চার হাঁকিয়েছিল সেই হর্ষিত রানা। একদম কনফিডেন্সওয়ালা এমনও ভাব হয় যে তারা প্রফেশনাল ব্যাটার, কিন্তু তারা অরিজিনালতে পেস বোলার। কিন্তু তারা দুর্দান্ত কাল আজকে দুর্দান্ত ম্যাচ, দুর্দান্ত একটা রান করেছে, প্রায় 22 রান করেছে হর্ষিত রানা। তারপর শেষ ওভারে গিয়ে আর্শদীপ সিং আউট হয়ে যায়, যখন আর্শদীপ সিং প্রায় 14 বলে 13 রানের এক দুর্দান্ত ভালো একটা মানে গুরুত্বপূর্ণ ইনিংস খেলে এসেছে, যে গুরুত্বপূর্ণ রানটা অনেক দরকার ছিল ভারতের ইনিংসে, যদিও এই রানটার খুবই দরকার। তারপরেই আসে সেই হর্ষিত রানা আউট না হয়, তবে সিরাজের সঙ্গে নিয়ে ওভার খেলা শেষ করে মোটতে ভারত 264 রান করে এবং টার্গেট দেয় 65। তখন ভারতের উইকেট যায় 9টা। আর অস্ট্রেলিয়ার বোলারদের কথা কি বলবো ভাই, তার একদম জশ হেজেলউড, মিচেল স্টার্ক, তার আরেকজন কিবার নাম এক্সট্রম ব্যাটলিনা কি ব্যাটলিনা ঠ্যাটলি, তাদের নিয়ে আর কিছু বলার নেই। ব্যাটলি কিন্তু বিরাট কোহলির উইকেটটা নিয়েছে, এক ওভারে 2 উইকেট নিয়েছে, গিল এবং আমাদের বিরাট ভাইয়ার উইকেটটা নিয়েছে, এই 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 উইকেটটা নিয়েছে। তারপর অ্যাডাম জাম্পা তো এক দুর্দান্ত স্পিন বোলার ছিল, সে মাঝখানে ওভারখানে তো রানও চেপে ধরেছে, এদিকে উইকেটও নিয়েছে 4-4টা। তারপর আরও অন্য অন্য পার্ট টাইমগুলো দিয়ে তারা বল করিয়েছে। তবে এই সব নিয়েই মোটামুটি এক প্রথম ইনিংস ভারতের শেষ হয় এবং ভারতের তারপর ভারত বোলিং আরম্ভ করে দেয়। ভারতের 3-2 উইকেটে হেরে গেলাম আমরা ম্যাচটা। মোটামুটি বোলিংয়েও ভালোই ছিল, তবে আর্শদীপ সিং আর কি বলবো, আর এখানে কিছু বলার নেই। তবে সেই আজকেও মোটামুটি ভালোই বোলিং শুরু করেছিল। প্রথমে ট্র্যাভিস হেড মিশেল মার্শকে আউট করে দিয়ে ভালোই দুর্দান্ত শুরু করে। ট্র্যাভিস হেড ভয়ঙ্কর হওয়ার আগে তাকে 28 রানের মাথাতে আউট করে দেয়। তারপরেই কুলদীপ, তারপর ওয়াশিংটন সুন্দর আরও উইকেট নেয়। এইভাবে স্পিনাররাও ভালোই অ্যাটাকিংয়ে ছিল, তারপর পেসাররাও ভালোই অ্যাটাকিংয়ে ছিল। এইভাবে মোটামুটি দুর্দান্ত বল করতে থাকছিল। তবে তাদের ম্যাথু শর্ট এক দুর্দান্ত ইনিংস খেলেছে, প্রায় 74 রানের ইনিংস। তাকে আরও আগে আউট করা দরকার ছিল, তবে তার আগে আরও আগে আউট করতে না পারাটা ভারতীয় দলের ব্যর্থতা বললেই চলা চলে। তারপর কপার কনলি, সে তো এক দুর্দান্ত আজকে ইনিংস খেলেছে, ম্যাচটা শেষ করেই বাড়িতে প্যাভিলিয়নে এসেছে। সেই এক মোটামুটি ম্যাচটা শেষ করে দিয়েছে। সেখানে তার 61 রানের ইনিংস ভর করে মোটামুটি তারা জয় বন্দরে পৌঁছে যায়। তাকে আউট করতে ইন্ডিয়ার ব্যাক পেতে হয়, তাকে আউটই করতে পারলো না ইন্ডিয়ান বোলাররা। তারপর শেষের দিকে গিয়ে সিরাজ একটা উইকেট নিলেও, তবে সেই দুই উইকেট লাস্টে আরও দুর্দান্ত 2 উইকেট নিলেও তবে আর জিততে পারলো না। 46 রান, প্রায় 22 বল হাতে থাকতে australia ম্যাচটা জিতে যায় এবং লাস্টে যে 1 রান দরকার সেটাও হোয়াইটেই তারা সম্পূর্ণ করলো, মানে আর্শদীপ সিং হোয়াইট মারলো।
কি আর বলবো ভাই, মানে আর কিছু বলার নেই, একে কান থাপড়া থাপড়ানো দরকার ভাই। সিরিজটাই হেরে গেলাম আমরা, মানে কি বলবো, এইভাবে কোনোদিন হয় না। কিন্তু বুমরাকে না নিয়ে কে বড় ভুলটাই না করেছো তোমরা। হ্যাঁ ভাই, বুমরাকে কেন নিলে না তোমরা? বুমরাকে নিলে হয়তো বা ম্যাচটা আজকে জিতে গেলাম। ডেথ ওভারে গিয়ে যে স্পেশালিস্ট বলার ছিল ভাই। হ্যাঁ, সিরাজ একা কী করবে? হর্ষিত রানা তো আজকে এই খরচি বলার ছিল, তে মাত্র 2টা উইকেট নিল, সে একেবারে অনেক রান দিয়ে দিয়েছে। তারপর আর কি বলবো, ব্যাটিংয়ে virat kohli আজকেও ডাব্বা মেরে দিল, এর আগের দিনও ডাব্বা মেরেছে। এখন আরেক ম্যাচ বা কী করে, সেই ম্যাচটা জিতলে তবু তো কিছুটা মান সম্মান বাঁচবে না, কি বলো তোমরা ভাই? হ্যাঁ, এইভাবে কি কেউ হারে? এখন পাশের দেশে দাদারা আমাদেরকে কী তা বলবে ভাই, বাসটা না ভরে দেওয়ার চেষ্টা করবে তারা। হ্যাঁ, সেটা নিয়ে তোমরা ভাবোই না ভাই। হ্যাঁ, এইভাবে কোনো দিন হারে যায়, মানাই চলে না এইভাবে কোনো দিন হার ভাই। কি বলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর সিরিজ তো হেরে গেলাম, এই নিয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানিও।